তুমি কি জানো আমি কে?
উহুম, না তো।
দাড়িওয়ালা জঙ্গলি বিড়াল। এই জঙ্গলে এমন কেউ নেই যে আমাকে চেনে না। সত্যি করে বলো, তুমি কে? এখানে কেন এসেছো?
আমি কাতু আর ও আপ্পু। আমাদের একটা চিল তাড়া করেছিল, তাই এখানে এসেছি। আমরা বাড়ি যাওয়ার রাস্তা চিনি না। আমরা এখানে আর কখনো আসবো না। আমাদের ছেড়ে দাও না।
আর তুমি বললে আমি মেনে নেব? এই সব এখানে একদম চলবে না। ভদ্রভাবে সত্যি সত্যি বলো। আরে বাপরে!
আরে আপ্পু পালাও, এখানে থাকা ঠিক হবে না।
হ্যাঁ, ঠিক বলেছো কাতু।
আপু, এটা সেই দাঁতলা চিন্টু আরো লোকেরা না?
হ্যাঁ, ঠিক বলেছো কাতু।
হ্যাঁ, এ আমাকে দিয়ে দে।
আরে
এই চিন্টু,
হ্যাঁ,
দেখো বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তোমরা এখানে চলে এসো।
না, বৃষ্টিতে কোনো সমস্যা হচ্ছে না। আসলে আমাদেরকে কোথাও যেতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো সন্ধে হয়ে এলো আর বৃষ্টিও পড়ছে। কাতু এখনো ফিরল না।
ফিরতে হবে না, যেতে দাও যেখানে খুশি।
কিট্টু, এরকম বলতে নেই। ওদের যদি কোনো বিপদ হয়ে থাকে, আর তুমি ওদের ছেড়ে চলে এলে?
মা, খেলার সময় চেরুর গায়ে বল লেগেছিল আর শেরু আমাদের সবাইকে তাড়িয়ে দিয়েছিল। তারপর থেকে দিদি আর আপ্পুকে খুঁজে পাচ্ছি না।
আরে তুমি শুনলে কি বলল? শেরুর সঙ্গে আবার ঝামেলা হয়েছে। শেরু কিছু করেনি তো বাচ্চাগুলোকে? আমার খুব ভয় লাগছে।
এই, তুই এইগুলো আগে কেন বলিসনি কিট্টু?
আমরা সবাই মিলে সব জায়গায় খুঁজেছি কিন্তু ওদের পাইনি। আরে বা, মনে হয় দিদি চলে এসেছে।
হ্যাঁ,
কাতু আর আপ্পু বাড়ি চলে এসছে?
না তো, আমরা ওদের খুঁজতেই যাচ্ছিলাম। তুমি ওদের দেখেছ কি?
আরে বাঁচাও! আরে আহ আহ
কেউ সাহায্য চাইছে, চলো ওখানে গিয়ে দেখি। আপু
থাক না কাতু, এসে জঙ্গলি বেড়াল যে আমাদের বিরক্ত করছিল। আমাদের এখান থেকে যাওয়া উচিত।
আপু, যখন কেউ বিপদে পড়ে আমাদের তখন সাহায্য করা উচিত, সে আমাদের শত্রু হলেও। একবার আমাদের গিয়ে দেখা উচিত।
আরে আহ আরে বাঁচাও! আহ আহ তোমাদের মন কত বড়, জানি না তোমাদেরকে কিভাবে ধন্যবাদ জানাবো। তোমাদের বাড়ি ফিরতে আমি সাহায্য করব। আরে সারা শরীরে ব্যথা করছে। এবার মনে হয় ওই যাযাবরের ওষুধ খেলেই সব ঠিক হয়ে যাবে।
কি যাযাবর? বাঙ্গারাপ্পা আর মঙ্গল স্বামীর কথা বলছো?
হ্যাঁ, তুমি ওদেরকে কি করে চেনো?
ওরা ওষুধ বিক্রি করতে আমাদের গ্রামেও আসে।
হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নেই। তাহলে তোমাদের গ্রামের রাস্তা ও নিশ্চয়ই জানবে। আমাদের ওকে তাড়াতাড়ি খুঁজতে হবে।